হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, বর্ষাকাল চলছে এবং প্রত্যেকটা সময়ে কিন্তু বর্ষা আসছে, আবার রোদ উঠছে। এই সময় কিন্তু আমাদের জবা গাছগুলোতে আমরা যেরকম প্রত্যেকটা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল তুলব এবং সাথে সাথে কিন্তু জবা গাছকে সুস্থ রাখবো, জবা গাছের পাতা সবুজ চকচকে রাখবো, জবা গাছকে ভালো রাখবো। বন্ধুরা বন্ধুরা এই সময় কিন্তু আমাদের প্রথম যে কাজ করতে হবে সেই কাজটি হচ্ছে আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে এখন কিন্তু যে কোনো একটা ফাঙ্গিসাইড আমাদের স্প্রে করতে হবে। এই সময় যদি আমরা কোনো রকম ফাঙ্গিসাইড স্প্রে না করি তাহলে যে সমস্ত কুড়িগুলো এখন গাছে আসবে সেই সমস্ত কুড়িগুলো কিন্তু ড্রপ হয়ে পড়বে, কারণ নানা রকম ফাঙ্গাল অ্যাটাকের কারণে। এবং দু নম্বর হচ্ছে গাছে কিন্তু নানা রকম ডাইব্যাক প্রবলেম, শিকড়ের রুট পচার প্রবলেম, অনেক সময় দেখবে প্রচুর পরিমাণে পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছ ঝিমিয়ে পড়ছে, এই ধরনের সমস্যা ফাঙ্গাল প্রবলেমের জন্য হয়ে থাকে। তাই আমরা আগে কি করতাম, পনেরো দিন অন্তর একবার করে ফাঙ্গিসাইড দিতাম, কিন্তু এখন যেহেতু বর্ষা চলছে, আবার রোদ্দুর উঠছে, আবার কিছুক্ষণের মধ্যে বর্ষা নামছে, তাই এই সময় আমরা কিন্তু প্রত্যেক সাত দিন অন্তর আমরা যে কোনো একটা ফাঙ্গিসাইড কিন্তু গাছে অবশ্যই করে স্প্রে করব। বন্ধুরা, ভালোভাবে তোমরা স্প্রে করে দিলে তাহলে এই ধরনের প্রবলেম কিন্তু কোনো গাছে থাকবে না। বন্ধুরা, সেকেন্ড যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে টবের মাটি। বন্ধুরা, টবের মাটিকে আমরা যদি ঠিকঠাক রাখতে পারি এবং টবের মাটিকে সুন্দরভাবে ব্যবস্থা করতে পারি তাহলে কিন্তু কোনো গাছে কোনো ধরনের প্রবলেম এই বর্ষাকালে হবে না। বন্ধুরা, তোমরা দেখো কন্টিনিউয়াস বৃষ্টি হচ্ছে, আবার হালকা রোদ উঠছে, কিন্তু দেখো তাতে আমার টবের মাটি কীভাবে শুকনো হয়ে যাচ্ছে। অতএব আমার মাটি এবং ড্রেনেজ এতটাই ভালো যে জবা গাছে আমার কিন্তু কোনো রকম প্রবলেম এই বর্ষাকালে আমার হবে না। তো তোমাদেরকে বলবো, যারা নতুন গাছ জবা গাছ প্রতিস্থাপন করছো বা যারা জবা গাছ রিপোর্টিং করতে চাইছো তাদেরকে বলবো তোমরা মাটি হিসাবে সিক্স ফর্টি পার্সেন্ট তোমরা প্লেন মাটি নাও, থার্টি পার্সেন্ট তোমরা লাল বালি নাও, যেটা আমরা বাড়ি ঘর করবার জন্য যে লাল বালিটা নিই সেই লাল বালি থার্টি পার্সেন্ট নাও এবং ভার্মি কম্পোস্ট তোমরা থার্টি পার্সেন্ট নাও। তবে লাল বালি তোমরা কিন্তু দুই থেকে তিনবার বা চারবার তোমরা কিন্তু ভালো করে ওয়াশ করে নেবে, কারণ বালিতে একটা নোনা ভাব থাকে, অনেকে কিন্তু ওই বালি না ধুয়ে মাটির সঙ্গে মিক্স করে যখনই দেয় তখনই কিন্তু গাছ মরে যায়, কারণ বাড়িতে নোনার ভাব বেশি থাকে বলে তাই এই প্রবলেমটা হয়। তাই তোমরা বালিটাকে ভালো করে ওয়াশ করে একটু শুকিয়ে নিয়ে তোমরা কিন্তু এই মাটি তৈরি করতে পারো। বন্ধুরা, এইভাবে তোমরা যদি মাটি তৈরি করতে পারো একটা গাছ মরবে না, মাটি থাকবে ঝুরঝুরে এবং প্রত্যেকটা গাছে তোমরা অসংখ্য পরিমাণে কিন্তু ফুল পাবে। তার কারণ হচ্ছে ড্রেনেজ সিস্টেম যদি ভালো থাকে তাহলে কিন্তু গাছে ফুলের পরিমাণ কিন্তু দুগুণ আসে বন্ধুরা। তাই তোমরা কিন্তু অবশ্যই মাটিকে দেখবে, তোমরা যেভাবে মাটি বললাম তো এইভাবে তোমরা যদি মাটি করতে পারো তাহলে কিন্তু তোমাদের জবা গাছগুলো, প্রত্যেকটা জবা গাছ কিন্তু সে পুনে ভ্যারাইটির হোক, ব্যাঙ্গালোর ভ্যারাইটি হোক, দেশি হোক, বিদেশি হোক, সমস্ত জবা গাছে তোমরা কিন্তু ভরপুর মাত্রায় ফুল, গাছের বৃদ্ধি বিকাশ সমস্ত কিছু কিন্তু তোমরা দেখতে পারবে। বন্ধুরা, এই বর্ষাকালে আমরা প্রত্যেকটা জবা ফুল গাছ থেকে অসংখ্য পরিমাণে ফুল তুলবার জন্য এবং প্রত্যেকটা ডালে ডালে ফুল পাওয়ার জন্য আমাদের কিন্তু একটি বিশেষ খাবার এই সময় প্রয়োগ করতে হবে। আর এই খাবার যদি আমরা প্রয়োগ করতে পারি, প্রচুর প্রচুর সংখ্যক আমরা জবা গাছে ফুল পাবো। বন্ধুরা, আমরা একটা পাত্র নিয়ে নেব এবং ওই পাত্রের মধ্যে প্লেন জল পাঁচশো এমএল এর মতো নিয়ে নেবো। বন্ধুরা, প্লেন জল পাঁচশো এমএল নেবার পর আমরা প্রথম যে খাবারটি মিশাবো সেটি হচ্ছে এরকম কফি পাউডার। বন্ধুরা, এই কফি পাউডার তোমরা দেখবে যে কোনো দোকানে দু টাকা দামের যে কফি পাউডারের প্যাকেটগুলো পাওয়া যায়, তোমরা ওরকম একটা প্যাকেট কিনে নিয়ে আসবে এবং ওই প্যাকেটে পুরোটাই তোমরা কিন্তু এই পাঁচশো এমএল জলের মধ্যে দিয়ে দেবে। বন্ধুরা, এই কফি পাউডার আমাদের কিন্তু ফুল আনতে দারুণ সাহায্য করে জবা গাছে, কারণ জবা গাছ অ্যাসিডিক মাটি পছন্দ করে, আর আমরা যদি এটা দিতে পারি এই সময় দারুণ ফুল আনবে কিন্তু এই জবা গাছ। বন্ধুরা, প্রত্যেকটা জবা গাছে অসংখ্য পরিমাণে ফুল আনবার জন্য ম্যাজিক্যাল খাবার কিন্তু এই কফি পাউডার। বন্ধুরা, তাই তোমরা এই কফি পাউডারটাকে পুরো ঢেলে নেবে। এর সঙ্গে যে আমাদের সবথেকে বড় সমস্যা হয় কুড়ি ঝরে যাওয়া, গাছে ঠিকঠাক ফুল না আসা, যে সমস্যাগুলো আমরা দেখি প্রতিনিয়ত, সেই প্রবলেমটা সলভ করবার জন্য আমরা কিন্তু গাছে কিন্তু একটা নিউট্রিয়েন্টস, মাইক্রো নিউট্রিয়েন্টস আমরা কিন্তু গাছে একটা ইউজ করব। আর এই মাইক্রো নিউট্রিয়েন্টস তোমাদের কাছে যেরকম মাইক্রো নিউট্রিয়েন্টস আছে, যে কোম্পানির হোক বা যেরকম হোক, তোমরা যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্টস তোমরা দেড় এম এল এর মতো নিয়ে নেবে পাঁচশো এম এল এর মধ্যে। পাঁচশো এম এল জলের মধ্যে তোমরা দেড় এম এল কিন্তু মাইক্রো নিউট্রিয়েন্টস নিয়ে নেবে এবং তোমরা কিন্তু কফি পাউডারটা পুরো নিয়ে নেবে। টোটাল দুটো উপাদানকে ভালো করে তোমরা একটা চামচের মাধ্যমে মিক্স করবে। মিক্স করবার পর আমরা কিন্তু এটা ডাইরেক্টলি গাছে দেবো না, এর সঙ্গে কিন্তু আমরা আরও পাঁচশো এম এল জল আমরা কিন্তু অ্যাড করব। অর্থাৎ তাহলে কী হলো, এক লিটার জল আমরা টোটাল এই খাবার দ্রবণটি তৈরি করলাম এক লিটার জলের। এবার প্রত্যেকটা টবে আমরা যদি দুশো আড়াইশো এম এল ভাবে এইভাবে প্রত্যেকটা গাছে আমরা টবের মাটিতে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেক পনেরো দিন অন্তর এই খাবারটা আমরা যদি দিতে পারি, আমাদের কিন্তু প্রত্যেকটা গাছে অসংখ্য পরিমাণে কিন্তু আমরা কিন্তু ফুল পাবো। বন্ধুরা, শর্ত হিসাবে তোমাদেরকে বলি, এই খাবারটা গাছে প্রয়োগ করবে তখনই যখন দেখবে বৃষ্টি হওয়ার পর রোদ উঠে গেছে, টব হালকা হালকা ভিজে আছে বা পুরো শুকিয়ে গেছে, তখন তোমরা কিন্তু খাবারটা গাছে প্রয়োগ করবে। কেননা বৃষ্টি তোমরা গাছে খাবার দেওয়ার পর আবার যদি বৃষ্টি আসে তাহলে টোটাল খাবারটা ধুয়ে চলে যাবে, তখন কিন্তু সমস্যা হয়ে যাবে। সমস্যা বলতে খাবারটা আবার নতুনভাবে দিতে হবে। তাই তোমরা দেখবে বুঝে শুনে ওয়েদার বুঝে তোমরা খাবারটা দেবে, তাহলে কাজটা ভালো হবে। মিনিমাম আট থেকে দশ ঘন্টা খাবারটা দেবার আট থেকে দশ ঘন্টা যদি বৃষ্টি না ভেজে টব, তাহলে কিন্তু খাবারটা কিন্তু সম্পূর্ণরূপে কাজ করবে এবং তোমরা প্রচুর প্রচুর সংখ্যক গাছে কিন্তু ফুল পাবে বন্ধুরা। টপ খাবার এই বর্ষায় তোমরা যদি এই খাবার প্রত্যেক জবা গাছ, দেশি হোক বিদেশি হোক, পুনে ভ্যারাইটি হোক, যে কোনো ভ্যারাইটিতে তোমরা যদি এই খাবার প্রয়োগ করতে পারো, তোমাদের কিন্তু ভরপুর মাত্রায় ফুল তোমরা কিন্তু এই বর্ষার সিজনে দেখতে পারবে। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবে এবং এবং বেল আইকনটাকে অলে প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, গাছকে ভালো রেখো।